জানার উচিত আর কি, প্রায় ষাট লক্ষ, সিক্স মিলিয়ন একটা গণতান্ত্রিক দলের তাদের শুধু সরকারের বিরোধিতা করার কারণে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সেটার পরিমাণ হচ্ছে প্রায় ছয় ছয় লক্ষ, ষাট লক্ষ, সিক্স মিলিয়ন। এই একটা পরিবেশ থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতে চাই, অশেষ মেহরবানি তার, যে তিনি অত্যন্ত অল্প সময়ের মধ্যে মানুষকে এখান থেকে উদ্ধার করেছেন। আর একই সঙ্গে ফেরাউন নমরুদের কথা আমরা প্রায় বলতাম, সেই ফেরাউন নমরুদের উত্তরসূরি, আপনার হিটলারের উত্তরসূরি হাসিনার হাত থেকে দেশকে রক্ষা করেছেন। আমার নিজের খুব কষ্ট হয়, আমি তো বয়স্ক মানুষ, আমার খুব কষ্ট হয় যে মুক্তিযুদ্ধে যে ব্যক্তির নাম ছিল সবচেয়ে আগে অগ্রণী, শেখ মুজিবুর রহমান সাহেব, তার কন্যা, যাকে তার দলের লোকেরা এবং দেশের মানুষরা গণতন্ত্রের মানস কন্যা বলত, তার এই পরিণতি। জনগণ যখন তাকে ধিক্কার দিচ্ছে, এই দেশে এখন যদি আপনি হিসাব করেন নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে দেখবেন সবচেয়ে ধিক্কৃত মানুষ হচ্ছেন শেখ হাসিনা। কেন? Why this happen? তার যে ক্ষমতার লোভ, তার অ্যারোগেন্স, তার করাপশন এবং যারা বিরোধিতা করে ভিন্ন মত সহ্য করতে না পারা, এটাই হচ্ছে তার মূল কারণ। তাই আজকে আমরা বলেছি যে আমরা এই সরকারকে আপনার সময় দিতে চাই। আপনার যে সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, দায়িত্ব হচ্ছে তাদের অনেক বড়, সেই দায়িত্বটাকে তাদেরকে পালন করতে হবে। আমরা বলেছি আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, করছি এবং করব। একটি কথা আমি যুক্ত করতে চাই, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কিছু কিছু সংগঠন, হয়তো সরকারি কোনো সংগঠন, আপনার গ্রাম পুলিশ অথবা আপনার শিক্ষকদের মধ্যে, তারা হঠাৎ করেই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে গেছেন। এতদিন তারা কোথায় ছিলেন? যেই আপনার একটা মুক্ত সরকার এসছে, তারা কাজ করার চেষ্টা করছে, তাদেরকে সেই সময়টুকু না দিয়েই তারা রাস্তায় নেমে গেছেন তাদের দাবি দাওয়া নিয়ে। এটাকে আমার কাছে কিছু স্বার্থপরতা মনে হয়। অবশ্যই দাবি দেওয়া থাকবে, দাবি দেওয়া নিয়ে তারা কথাও বলবেন, সেই দাবি দাওয়া পূরণও করবে সরকার, কিন্তু ইলেকশন, একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে নির্বাচিত সরকার আসুক, আসলে তারা তাদের দাবি দাওয়াগুলো করবে। এটা তো একটা ইন্টারিম গভর্নমেন্ট, একে তার জঞ্জাল পরিষ্কার করার সুযোগ দেয়। আমি কথা বারবার আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই ধরনের দাবি দাওয়াগুলো নিয়ে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে উপস্থিত হওয়াটা এটা কোনো মতেই যুক্তিসঙ্গত নয়। সবশেষে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে খুব অল্প নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আর একই সঙ্গে আমার একটা আহ্বান আছে আপনাদের কাছে, যে দেশটাকে গড়ে তুলবার জন্য আমাদের সন্তানেরা তারা বুকে রক্ত ঢেলে দিয়েছেন। আমি আজকে আসার সময় পত্রিকায় দেখছিলাম, মাহিন নামে একটি ছেলে, একমাত্র সন্তান তার পরিবারের, তার চুল হচ্ছে গ্রে, চোখগুলো কটা। বাপ মায়ের খুব আশা ছিল যে তাকে তার একজন অত্যন্ত সফল মানুষ হিসেবে দেখত। ছয় ফুট লম্বা, ইন্টারমিডিয়েট পড়ত। সেই ছেলেটি যখন আপনার রাস্তায় ছেলেদের সঙ্গে বেরিয়েছে, তাকে আওয়ামী সন্ত্রাসীরা পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মেরেছে। এটা একটা না, অসংখ্য ঘটনা আপনারা দেখবেন। এবং আজকে দেখলাম আরো যে আপনার মোট শিশুদের মৃত্যুর সংখ্যা হচ্ছে উনানব্বই। পত্রিকা আজকে আপনাদের পত্রিকা আপনি লিখেছেন। তেমন একটা ভয়াবহ একটা সরকার হাতে পড়েছিলাম, যারা শিশু, কিশোর, তরুণ, নারী কারোর কথা বাদ বিচার করেনি, সামনে যাকে পেয়েছে গুলি করে মেরেছে তার ক্ষমতায় টিকে থাকবার জন্য। আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা সবাই মিলে আবার সুযোগ নিয়ে আমরা এইটাকে আবার নির্মাণ করি, বাংলাদেশকে চিরতরে এটা যেন গণতান্ত্রিক রাষ্ট্র হয়। প্রত্যেকবার নির্বাচন আসবে আর মারামারি করতে হবে সেটা যেন না হয়। মানুষের অধিকার, তার যে অধিকার আছে, কথা বলার অধিকার, সেই অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এবং আমরা আমাদের নিজেদেরকে যেন গড়ে তুলতে পারি, সেই ধরনের একটা সমাজ, সেই ধরনের একটা রাষ্ট্র যেন আমরা নির্মাণ করতে পারি, এটাই হওয়া উচিত আমাদের সকলের উদ্দেশ্য। আপনাদের আরো একটা কথা আমি বলে বলতে চাই, এই আন্দোলনের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে এবং তিনি কখনো মাথা নত করেননি। Till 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 the success, দেখেন তিনি কিন্তু একবার মাথা নত করেন, সেই মাথা উঁচু করেই আন্দোলনের মধ্য দিয়ে তিনি বেরিয়ে এসেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব এখনো দেশের বাইরে আছেন, তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়েছে, সাজিয়েছে মামলাগুলো। আমাদের কথা বাদই দেন, আমরা তো আছি, আমরা চলছি মামলা আইন মুকদ্দমা নিয়ে। তার বিরুদ্ধে সেই সমস্ত মামলা অসংখ্য দিয়েছে, সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করছি আইনগতভাবে যেন তার সমাধান করতে পারি, সে চেষ্টা আমরা করছি। আপনারা এখানে অনেকেই আছেন যারা মামলার মানে শিকার হয়েছেন, তারা কেউ তো বাদ পড়েনি, সবাই এগুলো কম বেশি শিকার হয়েছে। এখন একটা নতুন বাংলাদেশ যেন আমরা শুরু করতে পারি, তৈরি করতে পারি, নির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে আসুন আমরা সবাই একসাথে কাজ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন নিশ্চয়ই।
মাইক, এই হ্যান্ডমাইকটা
জি, আপনি আপনার পরিচয়টা আর পত্রিকাটা বলুন,
স্যার, আমি গুলজার আহমেদ, এখন টেলিভিশনের সিনিয়র রিপোর্টার।
শোনা যাচ্ছে না।
একটা বিষয় হচ্ছে, আপনি জানেন যে আমাদের আমি গুলজার আহমেদ, এখন টেলিভিশনের সিনিয়র রিপোর্টার, এখন টেলিভিশন।
আপনার আপনার পরিচয়টা একটু প্লিজ। কোন গুলজার?
এখন এখন
বিষয় হচ্ছে, আমরা আমাদের সবুজ শ্যামলিমা বাংলাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি, আমরা চাই যে আমাদের রাষ্ট্র বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ায়।
আচ্ছা জি বলেন।
একটি অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, গুম খুনের নিপাত হয়েছে, এটি সত্যি, কিন্তু সামাজিকভাবে আমাদের নানা বৈষম্য এখন রয়ে গেছে এবং হচ্ছে। এক্ষেত্রে বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল এবং আপনাদের নেতাকর্মীরাও যথেষ্ট পরিমাণ রয়েছেন এবং তারাও দায়িত্বশীল। এই জায়গা থেকে বাংলাদেশের এখন যে সময়টি চলছে সেই জায়গায় সামাজিক স্থিতিশীলতা, অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় এবং রাষ্ট্রীয় কাঠামো গঠনে আপনাদের দলের প্রতি এবং আপনাদের নেতাকর্মী যারা আছেন তাদের প্রতি আপনাদের স্পষ্ট নির্দেশনা আসলে কেমন কি?
আমরা তো আপনার স্পষ্ট নির্দেশনা দিয়েছি। তো আমাদের প্রথম নির্দেশনা হচ্ছে যে আমরা এই সরকারকে সমর্থন করেছি। দুই নম্বর নির্দেশনা ছিল আমাদের যেটা, সেটা হচ্ছে যে এই সময়ে এই গণতন্ত্রের বিরুদ্ধে যে শক্তি, সেই শক্তি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা তৈরি করে এই বিজয়কে নস্যাৎ করার চেষ্টা করবে, সুতরাং তাদেরকে প্রতিরোধ করতে হবে। তিন নম্বর হচ্ছে যে সেই সময় আপনার একটা সাম্প্রদায়িকতা সৃষ্টি করার চেষ্টা হয়েছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের কে অত্যাচার করা হচ্ছে, এই ধরনের একটা আপনার ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেটা আমরা বলেছি পরিষ্কার যে আমরা প্রতিটি ওয়ার্ডে ইউনিটে আমরা আপনার আমরা যেটাকে বলি যে আপনার কমিটি তৈরি করেছিলাম এগুলো প্রতিরোধ করার জন্য। এবং দেখেন একদিন দুই দিন তারা এগুলো বলতে পেরেছে, এখন কিন্তু আপনার সব জায়গাতে এগুলো আবার স্থগিত হয়েছে, এখন আর এই ধরনের কথা কেউ বলতে পারছে না। আর কিছু কিছু জায়গায় গোলযোগ সৃষ্টি করার যারা চেষ্টা করছে এরা কেউ বিএনপির লোক বলে আমি মনে করি না, এরা নিশ্চয়ই সন্ত্রাসী, দুর্বৃত্ত। আমার অনুরোধ থাকবে আপনাদের সকলের কাছে যে তাদেরকে ধরিয়ে দিন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমি Pratyush Talukdar, senior reporter, D B C news.
জি
আমার ছোট্ট করে দুটি প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি বলেছেন যে আসলে এই গেল কয়েক বছরে আওয়ামী লীগ সরকার বিভিন্ন অর্গান নষ্ট করে দিয়েছে এবং বিভিন্ন সমস্যা তৈরি করে গেছে। তারপর সম্প্রতি যে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানে কিন্তু বেশ কিছু পুলিশ সহ বেশ কিছু প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন বাস্তবতায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা বা রাজনৈতিক দল বিএনপি কতটুকু সময় দিতে চান, নির্বাচনের জন্য কোন সময় কতটুকু সময় আপনারা দিতে চান? দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, সম্প্রতি আলোচনা হচ্ছে সিলেটের রাজনৈতিক রাজনৈতিক নেতা এবং বিএনপি নেতা দেশের ইলিয়াস আলীর নিখোঁজ বিষয়টা নিয়ে এবং বেশ কিছু কথাবার্তা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও আসছে এবং একজন পুলিশের স্টেটমেন্ট বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে। তো আপনাদের দলের আসলে এই বিষয়ে বক্তব্যটা কি ওনার সম্পর্কে?
জি আমরা আপনার প্রথম প্রশ্ন বলি যে আমরা আপনার প্রথমেই বলেছি যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই, এবং সেই যৌক্তিক সময় যেটা বলেছি যে আপনার একটা সংস্কার, যেগুলো যেগুলো জায়গায় সংস্কার কথা বলা হয়েছে সেই সংস্কার করতে যতটুকু সময় লাগে, বাট এটা যৌক্তিক সময় হতে হবে।
ধন্যবাদ।
এটা এমন না যে আপনার অনির্দিষ্ট সময়, একটা যৌক্তিক সময়ের মধ্যে সেটা করতে হয়, এটা স্পষ্ট করে বলেছি। দ্বিতীয় হচ্ছে যে ইলিয়াস আলী সাহেবের ব্যাপারে আমরা প্রথম থেকে আমরা প্রচণ্ড উদ্বিগ্ন, আমরা শুধু ইলিয়াস আলী সাহেব এবং তার সঙ্গে যারা আছেন গুম হয়েছেন তাদের বিষয়গুলি আমরা নিয়ে আমরা অনেক আন্দোলন করেছি। আমরা আপনার হিউম্যান রাইটস যে আপনার কমিশন আছে বিদেশে, অর্থাৎ ইউনাইটেড নেশনসের, তাদের কাছে আমাদের প্রেজেন্টেশন গেছে এবং দিয়েছি। ইতিমধ্যে তাদের কমিটিও এসছে, আমার মনে হয় ভাবি জানেন বোধ হয়। হ্যাঁ, হিউম্যান রাইটসের ওদের কিন্তু আপনার ইউনিয়ন থেকে একটা ইনভেস্টিগেটিং টিম এসছে। ইতিমধ্যে আপনার যারা গুম হয়েছেন তাদের সন্তানদের সঙ্গে, স্ত্রীদের সঙ্গে তারা কথা বলতে শুরু করেছে। আমরা নিজেরা পার্টি থেকে কিন্তু not only the government দিয়েছিলাম, আমরা নিজের পার্টি থেকেই চিঠি দিয়েছি, অসংখ্য জায়গায় আমরা চিঠি দিয়েছিলাম। তারই ফলশ্রুতিতে আজকে কিন্তু আপনার এই বিষয়গুলো আসছে। সুতরাং আমরা এখনও আশাবাদী যে এইগুলো আপনার সুস্পষ্ট ইনভেস্টিগেশন আমরা পাবো। এখন ইলিয়াস আলী সাহেব বেঁচে আছেন কি বেঁচে নেই এটা আমরা এখনও বলতে পারছি না, কারণ আমাদেরকে কর্তৃপক্ষ যারা যারা রেসপন্সিবল এটার জন্যে, আর্মি অথবা আপনার পুলিশ, তারা এখন পর্যন্ত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারা এখন পর্যন্ত আমাদেরকে সুনির্দিষ্টভাবে কোনো কিছু বলেনি। আমরা এই চাপ অব্যাহত রেখেছি। আমরা পরিষ্কারভাবে জানতে চাই যে ইলিয়াস আলী আমাদের মাঝে আছেন কি নেই, কারণ তার পরিবার এখনও সেই জিনিসটা না জানার ফলে তারা যে তাদের একটা রিলিজিয়াস ব্যাপার আছে, তাদের সাংসারিক ব্যাপার আছে, তাদের বৈষয়িক ব্যাপার আছে, সেগুলো কোনোটাই তারা সমাধান করতে পারছেন না। এই বিষয়গুলো আমরা অত্যন্ত সিরিয়াসলি আমরা এই কাজগুলো করছি।
আমি ইকবাল সিদ্দিকী, জি thank you.
আপনি বসে বলেন প্লিজ।
আমি ইকবাল সিদ্দিকী, কাজ করি ফিনান্সিয়াল এক্সপ্রেস পত্রিকায়। একটা বিষয়, এই পরিবর্তনের যে কথাটি এসেছে, রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটে গেছে, কিন্তু এই সুযোগে কিন্তু বিভিন্ন জায়গায় নানান ধরনের দখলদারির বিষয় আসে উঠে আসছে বিভিন্ন জায়গায়। এখন কি এমনকি প্রত্যন্ত অঞ্চলেও এটি হচ্ছে এবং কখনো কখনো রাজনৈতিক দলগুলোর নাম আসছে, বিশেষ করে বিএনপি বা এর অঙ্গ সংগঠনগুলোর নাম কিন্তু খুব জোরে সোরে আসছে। এই সমস্ত বিষয়ে যদিও কেন্দ্রীয় এবং আমাদের স্থানীয় নেতৃত্বের পক্ষ থেকেও কিছু কিছু বিবৃতি এসছে, আমার মনে হয় এই বিষয়টি নিয়ে আপনাদের আরো স্পষ্টতর অবস্থান প্রয়োজন। তা না হলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিশ্বাস এসে যাচ্ছে যে অমুক দলের জায়গায় এখন অমুক দল দখলদারিতে নেমেছে। এটি কিন্তু অত্যন্ত ঘোরতর একটি অভিযোগ এবং এটি সম্ভবত সারা দেশেই হচ্ছে, পত্রপত্রিকায় যেটি দেখা যাচ্ছে। এই বিষয়ে আপনাদের আরো কোনো স্পষ্টতর অবস্থান থাকবে কিনা? ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অত্যন্ত একটা পার্টিনেন্ট কোশ্চেন নিয়ে আসার জন্য। হ্যাঁ, এই ধরনের একটা আপনার গসিপ আছে, তবে আপনার আমি একটা জিনিস বলি, ঘটনা একদম ঘটছে না তা না। তা আমি আগেই বলেছি যারা এগুলো ঘটাচ্ছে তাদেরকে আমরা ওন করি না, তারা আমাদের দলের বলে আমরা মনে করি না, এবং আমাদের দলের নির্দেশ আছে সব জায়গায় প্রতি ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় যারা দায়িত্বে আছেন তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আমরা কেন্দ্রীয়ভাবে ব্যবস্থা নেব এবং তাকে তুলে দিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। এটা আমাদের সুস্পষ্ট ঘোষণা আছে।
দ্বিতীয় হচ্ছে যে যে কোনো বিপ্লবের পরে আপনার এই ধরনের কিছু কিছু ঘটনা ঘটে। আমি I am not defending it, but এটা ঘটে, এটা বাস্তবতা। ওইখানটাকে আমাদের দায়িত্ব হচ্ছে যে সবাই সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে এখানে প্রতিরোধ সৃষ্টি করা যায়। যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, যারা পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর বুলেটের সামনে বুক পেতে দিতে পারে, তারা এই ধরনের ছোটোখাটো বিষয়গুলো কন্ট্রোল করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না। যেটা দরকার সেটা হচ্ছে আন্তরিকতা, রাজনৈতিক কমিটমেন্ট। সেই কমিটমেন্ট বিএনপির আছে। আমি স্থানীয় নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, যখনই এই ধরনের কোনো সংবাদ পাবেন, ঘটনা করবেন, রাইট অ্যাট the moment আপনার সেটা অ্যাড্রেস করবেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাকে আপনার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে তুলে দেবেন।
ধন্যবাদ মাননীয় মহাসচিব। You are struggling for democracy from the last fifty years.
বসে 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 বলেন।
আমার যেটা প্রশ্ন হচ্ছে, আমাদের আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক সিলেট প্রেস ক্লাব এবং ঢাকা ট্রিবিউনে কাজ করি।
জি,
আমার প্রশ্নটি হচ্ছে, আজকে বিবিসি সহ বিবিসি বাংলা সহ অন্যান্য মিডিয়া কয়েকটি নিউজ বেরিয়েছে যে কয়েকজন ব্যক্তির সংস্কারে বিএনপির বিশ্বাস নেই এবং আপনারা ডক্টর ইউনূসের কাছে এক ইলেকশন একটা রোডম্যাপও চেয়েছেন। বিষয়টি হচ্ছে, আপনি যেটা বলছেন যে বিভিন্ন যে জঞ্জাল, বিশেষ করে ইলেকশন কমিশন,
কারা বলেছে যে আপনার বিএনপির সংস্কার বিশ্বাস নেই?
এটা আজকে বিবিসি বাংলা সহ অন্যান্য মিডিয়া প্রকাশ করেছে।
বিবিসি বাংলা কোত্থেকে পেল এগুলো?
জি, বিবিসি বাংলায় দৈনিক সংবাদের একটি তারা কোট করে ইয়ে করেছে রিপোর্টে।
<laughs> দৈনিক সংবাদকে কোট করেছে, এটা এটা একদম একেবারেই আপনার একটা বাজে একটা কথা।
জি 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 বিবিসি বাংলাতে ইয়েতে আছে।
এবং আমরা সংস্কার সংস্কারের কথা আমরা প্রথম থেকে বলছি, আমরা তো সংস্কার দিয়েছি, প্রোগ্রাম একত্রিশ দফা দিয়েছি আমরা। আমরাই তো আপনার তারও অনেক আগে আমরা নিজেরাই সংস্কারের রাষ্ট্র কাঠামো পরিবর্তনের আপনার সংস্কারের প্রোগ্রাম একত্রিশ দফা দিয়েছি। প্রত্যেকটা জেলায় উপজেলায় আমাদের এগুলো গেছে প্রত্যেকে। সুতরাং এই ধরনের যারা কথা বলেন এরা সঠিক কথা বলেন না।
কিন্তু আপনি যেটা বলছেন যে রোডম্যাপের যে বিষয়টি, এখন আমরা তো দেখি যে জঞ্জাল যে বিষয়টা, এখন ইলেকশন কমিশন কিংবা এক্সিকিউটিভ এখন কিন্তু তেমন কোনো সংস্কার হয়নি এবং এই সংস্কারের বিষয়ে আপনারা ডক্টর ইউনূস ভাই ইন্টারিম গভর্নমেন্টকে কেমন সময় দিবেন?
ওই যে কথা আমি আগে উত্তর দিয়েছি, যেটা একটা যৌক্তিক সময়, যেমন ইলেকশন কমিশন ঠিক করতে হবে, তাই না? রিফর্ম, আপনার অ্যাডমিনিস্ট্রেশনকে রিফর্ম করতে হবে যা আছে, এগুলো খুব বেশি সময় লাগার কথা না। কিন্তু আমরা দেখেছি যে আপনার লতিফুর রহমান সাহেবের গভর্নমেন্ট যখন ছিল, তিন মাসের মধ্যে ওনারা একবার সব ক্লিন করে ফেলেছিলেন। খুব কঠিন কাজ না। হ্যাঁ, আপনার এখানে এত গভীরে গেছে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন যে সেটাকে একে মূলোৎপাটন করতে হলে তো আপনার দশ বছরের নিচে হবে না, বাট দশ বছর তো জাতি অপেক্ষা করবে না। আপনাকে এগুলো জনগণের প্রতিনিধিদের মাধ্যমে সংস্কারটা আনতে হবে।
আপনি করলেন, করে র্যাটিফাই করতে হবে না, পার্লামেন্টে নিতে হবে না, আপনার তো অ্যাকাউন্টেবল থাকতে হবে সব কিছুর জন্য। সে অ্যাকাউন্টেবিলিটিটা সবচেয়ে আগে দরকার। অর্থাৎ একটা ইফেক্টিভ পার্লামেন্ট যদি না থাকে, সেখানে যদি আপনার জবাবদিহিতা না থাকে, তাহলে সেটা কখনোই আপনার সুষ্ঠু গণতন্ত্র হতে পারে না। সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে আমরা অবশ্যই সংস্কার তো আমাদেরই প্রস্তাব আছে সংস্কার করার জন্য, সেই সংস্কারগুলো নিয়ে আমরা কথা বলতে পারি। আমরা রাজনৈতিক সংলাপের কথা বলেছি, আলোচনার কথা বলেছি, তো এটা নিয়ে কোনো প্রশ্ন থাকা উচিত না, বিতর্ক থাকা উচিত না। আমরা we are very clear যে আমরা সময় দিতে চাই, যৌক্তিক সময় যেটা প্রয়োজন সেটা আমরা দেবো। We will cooperate, আমরা সহযোগিতা করব। তবে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই আস্থার মধ্যে নিয়ে তাদের সঙ্গে কথা বলতে হবে, সংলাপ করতে হবে। সংস্কার আমরা তো একত্রিশ দফা দিয়েছি, তা আমাদের একত্রিশ দফা নিয়েও তো আলোচনা করতে হবে, তাই না? তো এই জিনিসগুলো আমি অনুরোধ করবো যে এটাকে পজিটিভলি সবাই নেবেন, পজিটিভলি সেটা দেখবেন। আমরা সবসময় দেখেছি যে আপনার কতগুলো বিষয় এই দেশে দুর্ভাগ্যজনকভাবে চলে আসে, যেগুলো নেগেটিভলি সমাজে চলে আসে। তো বিষয়টাকে একটা পজিটিভলি নিতে হবে। অনির্দিষ্টকালের সময় কাউকে দেওয়া যায় না। আমরা দেখেছি আপনার ওয়ান ইলেভেনে আপনার এই দুর্ঘটনা ঘটেছে। সুতরাং আমরা যেটা চাই, এই সরকার অবশ্যই জনগণের সমর্থিত সরকার এবং আমরা সমর্থন করছি, কিন্তু এটা তো ইন্টারিম গভর্নমেন্ট, সুতরাং এটাকে তার কাজগুলো করে দ্রুত পার্লামেন্টে যেতে হবে, ইলেক্টেড পার্লামেন্টকে যেতে হবে, এটাই হচ্ছে কথা।
আচ্ছা, আমার নাম সজল চৌধুরী, আমি এনটিভিতে কাজ করি এবং সিলেট ইলেকট্রনিক মিডিয়া জার্নালিস্টদের যে সংগঠন ইনজা, সেটি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। আমার প্রশ্ন হচ্ছে যে এই আন্দোলনটা যেটার জন্য আমরা আসলে গণতান্ত্রিক পরিবেশ ফিরে পেয়েছি অনেকদিন পরে, এই আন্দোলনটা শুরু করেছিল শিক্ষার্থীরা, এবং আপনি জানেন নিশ্চয়ই যে বাংলাদেশের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এখন অস্থিরতা বিরাজ করছে। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু গত তিন চার দিন ধরেই নিজেদের মধ্যে একটা কাওয়াজ চলছে, যদিও এটা মিডিয়া আসছে না। যে স্কুল পর্যায়ের প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো তো একই রকম, কয়েকজন মিলে আসলে শিক্ষা শিক্ষকদের সাথে অনেক সময় লাঞ্ছনা করছেন, অনেক শিক্ষকও আছেন যারা আসলে বাজে ব্যবহার করতেন বা নানান অভিযোগে অভিযুক্ত, তাদেরকে অপসারণও করা হচ্ছে। কিন্তু এই অস্থিরতা ক্রমেই বাড়ছে এবং শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যে হৃদ্যতা, আন্তরিকতা, শ্রদ্ধা সম্পর্ক সেটি একবারেই মিটে যাচ্ছে, ঘাটতি হচ্ছে, এবং এটা আপনারা নিশ্চয়ই বলতে পারবেন যে এটা নিশ্চয়ই একটা প্রভাব ফেলবে। এই বিষয়ে সবচেয়ে সক্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপির কোনো পদক্ষেপ আছে কিনা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে? সাথে আরেকটি প্রশ্ন করতে চাই যে সিলেটের রাজনৈতিক মামলা বা যে মামলাগুলো হয় সাধারণত আমরা দেখি অনেক সময় ঢালাওভাবে নাম চলে আসে, আমরা একদম নির্দিষ্ট করে মেনশন করতে চাই, সিলেটে একটি মামলা হয়েছে যেটিতে চ্যানেল I এর প্রতিনিধি সাদেকুর রহমান সাকিকে আসামি করা হয়েছে।
কাকে?
সাদেকুর রহমান সাকি, চ্যানেল I এর প্রতিনিধি সিলেটের, তাকেও করা হয়েছে। তিনি আসলে শুরু থেকেই যে এই অগণতান্ত্রিক সরকারের পতনের যে আন্দোলন তার পক্ষে তিনি সবসময় ছিলেন, কিন্তু তারপরেও তার নামটি এসেছে। আমরা এই বিষয়টা এবং যে যিনি করেছেন মামলাটি তা নিয়ে বলা হয়, এটা বলা হচ্ছে যে তিনি বিএনপির সক্রিয় বা কর্মী ছিলেন বা এখনো প্রত্যাশী, তবে বিএনপির কিন্তু অবশ্য বলেছেন তার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু আপনি যেহেতু নিজে উপস্থিত হয়েছেন আমরা এই বিষয়টি আপনার নজরে আনবো। Thank you.
BNP আপনার একটা বিশাল রাজনৈতিক দল, বিশাল। এখানে আপনার অনেকেই থাকেন, অনেকে গা ঢেকে থাকেন, অনেকে বিভিন্ন রকম লোক থাকেন, কিন্তু আমার মনে হয় না যে বিএনপির কোনো দায়িত্বশীল নেতা বা কর্মী, ইভেন কর্মী এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত থাকবেন। হ্যাঁ, তবে আপনার যে মামলা করার যে প্রবণতা, আচ্ছা বলি না ভাই, এই ধরনের যে প্রবণতাটা যেটা, এটার কারণ হচ্ছে, একটা কারণ আছে আপনার, কারণ বিএনপির বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে বা আপনার বিরোধী দলগুলোর বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো কিন্তু আপনার এই একশো দেড়শো না, দু হাজার তিন হাজার লোকের বিরুদ্ধে মামলা হয়েছে। এই মামলা কয়েকটা নাম দিয়েছে, তারপরে আপনার দু হাজার, ওটা বাণিজ্যের কারণে, পুলিশের বাণিজ্যের কারণে এগুলো করেছে। এখন যে মামলাগুলো হচ্ছে এটা কিছু তার মধ্যে হয়তো জেদ থাকতে পারে, আমি অস্বীকার করবো না, কিন্তু সেটা আমার দলের লোক করেছে, এটাও আপনারা বলছেন যে তার সুনির্দিষ্ট বলতে পারা যায় না, সে বলেই দিয়েছেন আমার দলের যারা নেতৃত্ব আছেন যে তারা আমার দলের লোক না। আর যদি তারা এরকম করে থাকে এরকম কেউ, আপনার আপনার নেই যে আমাদের নেতাদের নলেজে নিয়ে আসবেন, they will take account, ওটা ব্যবস্থা নেবেন। তবে আমি মনে করি না যে আমাদের দলের কেউ এই ধরনের মামলা করছে। শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারটা এটা এটা শোনেন, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরে আমি তখন আপনার যুদ্ধের পরে পরেই আমি আপনার তখন সরকারি কলেজে যোগ দিই শিক্ষক হিসেবে, দিনাজপুর কলেজে তখন কাজ করতাম। তো পরীক্ষা আসলো, সে বললো যে আমরা পরীক্ষা দেবো না। প্রথমেই স্বাধীন হয়ে গেছে দেশ, সুতরাং পরীক্ষা দেবো না। তো ওরা পরীক্ষা দিল না প্রথমটা। তখন অটো গ্র্যাজুয়েশন একটা দেওয়া হয়েছিল, মনে আছে, অটো পাস, তাই না? ঠিক একইভাবে কিছুদিন পরে আবার বললো যে পরীক্ষা দেবো কিন্তু আপনারা কেউ পাহারা দিতে পারবেন না, ইনভিজিলেশন হবে না। তো এগুলো আপনার কি সমস্যা তৈরি আছে, এটা not that যে আপনার এগুলো আমরা কখনোই সমর্থন করি না। এবং আমি মনে করি যে অতি দ্রুত এগুলোর সমাধান হয়ে যাবে। অলরেডি যেটা বলছেন যে বাড়ছে, এটা বাড়বে না, কমবে। কারণ ইতিমধ্যেই যারা অভিভাবক বা আপনার সমাজের দায়িত্বশীল মানুষ, তারা এগুলো নিয়ে কথা বলতে শুরু করেছেন। এটা তো একটা সামাজিক আন্দোলন, সে সামাজিক আন্দোলনের মধ্যে দিয়েই এটা আপনার স্থগিত হবে। আর কিছু আছে?
আমি
Thank you. জি বলুন।
আমি শাকিলা বলছি, আমি কাজ
হ্যাঁ, আপনার রাইট আছে বলার, আপনি নারী, বলেন।
আমি কাজ করি দৈনিক খবরের কাগজের সিলেট ব্যুরো অফিসে নিজস্ব প্রতিবেদক হিসেবে আছি। পাশাপাশি আমি সিলেট উইমেন্স জার্নালিস্ট ক্লাবের সাধারণ সম্পাদক। তো আমি আসলে দুইটা প্রশ্ন। প্রথমত হচ্ছে, দীর্ঘদিন দমন নিপীড়নের শিকার হয়েছেন আপনারা, এখন যদি দেখা যায় যে একটা প্রেক্ষাপট তৈরি হয়, গণতান্ত্রিক প্রেক্ষাপট, নির্বাচন হয় বা আপনারা ক্ষমতায় যান, আপনারাও কি অপোজিশনের সাথে দমন নিপীড়ন চালবেন?
বা এই পথেই হাঁটবেন কিনা? এক।
আপনারা আপনারা নিশ্চয়ই আমাদের এই জয়লাভের পরেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ভাষণ জনসম্মুখে দিয়েছিলেন সেটা আপনারা লক্ষ্য করেছেন। তিনি বলেছেন যে আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, নির্যাতন হয়েছে, ঠিক, কিন্তু আমরা প্রতিশোধ প্রতি হিংসার রাজনীতি করব না, আমরা ভালোবাসা সম্প্রীতির রাজনীতি করব।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা আছে বা যারা আছেন, তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দল গঠন করার মতো একটা প্রক্রিয়া তারা আছেন বা বোঝা যাচ্ছে যে তারা করবেন, এবং এমনও হতে পারে যে তারা রাজনৈতিক দল গঠন করে সামনে নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন। প্রশ্নটা হচ্ছে যেহেতু
এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে নাই।
না আপনার কাছে নাই, আমরা যেটা বলতেছি।
আমার কাছে না থাকলে আপনার তো উত্তর দেবো কোত্থেকে আমি? হ্যাঁ দাঁড়ান, উত্তর দিতে আমি উপায় দেবো না উত্তর। হ্যালো।
মাননীয় মহাসচিব, শুভেচ্ছা নেবেন। আমি সাইফুর তালুকদার, কাজ করি আজকের সিলেট ডট কমে। আপনার বক্তব্যে একটি বিষয় উঠে এসেছে যে বিগত সরকারের সময়ে আমরা সাংবাদিকরা ডিজিটাল নিরাপত্তা আইনের বিভিন্ন দমন নিপীড়ন নিপীড়নের শিকার হয়েছি। আমি সহ এখানে আমার অনেক সহকর্মীরাই আছে যারা যারা সাইবার নিরাপত্তা আইনে আমরা মামলা মামলা দিয়ে হয়রানির শিকার হয়েছি। এখন আমরা আদালতে হাজিরা দিচ্ছি, অনেক মামলার চার্জশিট চলে আসছে।